নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি গোটা মসুর ডালের ঘুগনি। মসুর ডাল এমনি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর তার সাথে গোটা মসুর ডালে যেহেতু ছিলকাটা থাকে সেই জন্য এটা কিন্তু খুবই উপকারী আর খেতেও ভীষণ টেস্টি হয়। খুব কম মশলায় রান্না করা যায়। তো আসুন দেখে নিই আজকের রেসিপিটা। এর জন্য আমি আড়াইশো গ্রাম মসুর ডাল দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এখন খুব ভালো করে তিন চারবার ধুয়ে নেব। দুটো মাঝারি সাইজের আলু এরকম কিউব করে কেটে নিয়েছি, এটাও জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এখন জল ঝরিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। ডালটাও ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, সেটাও প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর জল দেব আমি এখানে যতটা ডাল আছে তার আড়াই গুণ, মানে এক কাপ ডাল দিয়ে থাকলে তার সাথে দিচ্ছি আড়াই কাপ জল। আন্দাজ মতো লবণ হলুদ দিয়ে দেব। তারপরে এই প্রেশার কুকার বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব, আর তারপরে ফুল প্রেশার রিলিজ হওয়া পর্যন্ত ওয়েট করব। আর ডালটা যদি ভেজানো না থাকে তাহলে কিন্তু আরেকটু বেশি সময় সেদ্ধ করতে হতে পারে। ডালটা সেদ্ধ হতে হতে বানিয়ে নেব একটা মশলা। সেজন্যে কড়াইতে ড্রাই রোস্ট করতে দিচ্ছি এক টেবিল চামচ জিরে, এক টেবিল চামচ মৌরি, এক চা চামচ ধনে আর দুটো সবুজ এলাচ। খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর গন্ধ বের হচ্ছে আর মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন গ্যাস অফ করে ওটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এর মধ্যে দেখুন ডালটা আমার কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা সামান্য ভাজা হতে হতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করে রাখা রসুন, হাফ চা চামচ গ্রেট করে রাখা আদা। খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা চলে যায় আর রসুন ভাজার একটা সুন্দর গন্ধ বের হয়ে না আসে। তারপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর তিনটে কুচি করা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যে যেমন ঝাল খান তেমন দেবেন। আর তারপরে টমেটোটা একটু গলে না যাওয়া পর্যন্ত ভাজবো। দিয়ে দিয়েছি আধখানা পেঁয়াজ। পেঁয়াজটা না দিলেও হয়, আমি পরে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, ওই জন্য পেঁয়াজের পরিমাণটা কমই রাখলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। পেঁয়াজটা সামান্য নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি।
ডালটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর ডালটা ফুটে উঠতে উঠতে আমি ওখানে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে তার থেকে এক চা চামচ দিয়ে দিলাম। বাকি মশলাটা আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, তিন মাস পর্যন্ত খুব ভালো থাকবে। মশলা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলেই এই গোটা মসুর ডালের ঘুগনি আমাদের রেডি। এখন সার্ভ করার সময় আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, এখানে বলে রাখি আপনারা চাইলে লঙ্কা কুচিটা স্কিপ করতে পারেন, সামান্য একটুখানি আমার করা ভাজা মশলার গুঁড়ো, ধনে পাতা আর একটুখানি চাট মশলা দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দেবেন কিংবা না দিলেও কোনো ক্ষতি নেই, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা আপনারা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে পারেন বা শুধু শুধুও কিন্তু খেতে ভালো লাগে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my.